করছেন পাকিস্তান এমনকি ভারত। ভারতের একের পর এক কারসাজি নিয়ে কিন্তু পাকিস্তান নড়ে চড়ে বসেছে। কিছু হামলা হলেই ভারতে পাকিস্তানকে দায়ী করে, এবার দায়ী করেই কিন্তু নরেন্দ্র মোদী কোনো প্রমাণ দিতে পারছেন না। যুক্তরাষ্ট্র সাপোর্ট পাওয়ার জন্য তিনি কিন্তু এরকম কাজ করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে এর উল্টো যুক্তরাষ্ট্র এখন প্রমাণ চাইছে যে পাকিস্তান যদি হামলা করে কাশ্মীরে তাহলে প্রমাণ দেন। কিছুতেই প্রমাণ দিতে পারছেন না নরেন্দ্র মোদী, সেজন্য কিন্তু চরম বিপদে পড়েছে ভারত। এদিকে একের পর এক হামলার পরিকল্পনা করেছে পাকিস্তান। পাকিস্তান কিন্তু সীমান্তে গুলি করছে, তাদের কয়েকটি ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছে, যুদ্ধ বিমানকে ধাওয়া করছে, এরকম দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেজন্য বলা যাচ্ছে যে বর্তমান সময়ে কঠিন চাপের মুখে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।